নাটোরের গুরুদাসপুরে পিস্তলসহ সেনাবাহিনীর হাতে ডাকাত দলের চার সদস্য আটক। গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় থেকে সিংড়া উপজেলার বিলদহর সড়কে নিয়মিত টহলকালে শুক্রবার রাত্রি গুরুদাসপুর সিংড়া দুই উপজেলার চাঁচকৈড় ও বিলদহর সংযোগ সড়কের গুরুদাসপুর উপজেলার যোগেন্দ্রনগর এলাকা থেকে তাদের আটক করা হয়। এ সময় তাদের ব্যবহারকৃত একটি খেলনা পিস্তল ও দেশীয় অস্ত্র উদ্ধার জব্দ করা হয়। সেনাবাহিনী জানায়, গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় থেকে সিংড়া উপজেলার বিলদহর সড়কে নিয়মিত টহলকালে বিলদহর অভিমুখে যাচ্ছিল একটি অটোভ্যান। সন্দেহ হলে সেই অটোভ্যান দাঁড় করতে বললে যাত্রীদের মধ্যে থেকে কেউ একজন পকেট থেকে একটা জিনিস বের করে পাশের ঝোপ জঙ্গলে ছুঁড়ে ফেলে দেয়।
অটো ছিনতাই করো তোমরা কি অটো ছিনতাই করতে গেছিলা? এই অটো ভাড়া নিয়ে আসছিলা?
সেই ফেলে দেওয়া জিনিস উদ্ধার করে দেখা যায় সেটি একটি খেলনা পিস্তল। পরে তাদের জিজ্ঞাসাবাদে বের হয় চাঞ্চল্যকর তথ্য। মূলত তারা অটোভ্যান ছিনতাই ও ডাকাতির উদ্দেশ্যে এই সড়কে আসে।
তোমাদের সাথে কি খালি পিস্তল ছিল আর?
সড়কে এর আগেও অনেক অটোভ্যান, মোটরসাইকেল ছিনতাই, ডাকাতিসহ নানা অপকর্মে করেছে বলে তারা স্বীকার করে। ডাকাত দলের মূল হোতাকে ধরতে অভিযান চলছে। অভিযান শেষে আটককৃতদের গুরুদাসপুর থানায় হস্তান্তর করা হবে। আটককৃতরা হলেন গুরুদাসপুর উপজেলার নাজিরপুর ইউনিয়নের আব্দুল আজিজের ছেলে বিপ্লব হোসেন, মোবারকের ছেলে মবিদুল ও বিয়াঘাট ইউনিয়নের হরদমা গ্রামের রওশনের ছেলে মনির হোসেন ও সিংড়া উপজেলার কালীনগর গ্রামের সালাম আলীর ছেলে সুরুজ আলী।